আসসালামু আলাইকুম। মাত্র দুই আনা থেকে কানের টপ দেখাবো, বাইশ ক্যারেট, তাও আবার পুষসহ গোল্ড কিন্তু এগুলোর। হ্যাঁ, খুব সুন্দর।
পুষ্প জি।
তো আমার হাতে যেটা আছে এটা কত ভাইয়া?
এটা দুই আনা এক রতি আছে।
দুই আনা এক রতি অনলি।
দুই আনা।
অনেক সুন্দর একটা সেট এটা, খুবই কম, যেহেতু গোল্ডের প্রাইস টু মাচ এখন, এই জন্য আপনারা কম ওয়েটের মধ্যে এখন দেখাচ্ছি।
আরেকটা দেখাচ্ছি, দেখেন হার্ট শেপের মধ্যে,
এটা কত ভাইয়া?
এটাও দুই আনা এক রতি আছে, হার্ট শেপের মধ্যে আছে।
এটাও মাত্র দুই আনা, হার্ট শেপের মধ্যে দুই আনা বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। এটা আছে দুই আনা বাইশ ক্যারেট, দুই আনা, দুই আনা, মাত্র দুই আনা।
এটাও দুই আনা, মাত্র দুই আনা। দেখুন বড় সাইজের মাত্র দুই আনা।
এই যে এইটা হচ্ছে সাড়ে তিন আনা, একটু বড় সাইজ, সাড়ে তিন আনা, বাইশ ক্যারেট।
এরপরে দেখাবো সাড়ে তিন আনা বাইশ ক্যারেট। আচ্ছা, স্টোন সেটিং যেটা
আরেকটা টপ দেখাচ্ছে স্টোন সেটিং এর মধ্যে আছে, এটাও সাড়ে তিন আনা আছে, সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা, এটা এটা আরো সুন্দর।
এখন একটু টপসের মধ্যে একটু ঝুলানো দেখাবো, এটা চার আনা আছে,
একটু ঝুলের মধ্যে দেখাবো একটু, এই যে এটা চার আনা মাত্র।
চার আনা। এই যে আরেকটা দেখাচ্ছি,
পরে নেক্সট দেখাবো হচ্ছে ছোট কালেকশনগুলো, আসলে প্রচুর কালেকশন আসছে এখন বাইশ ক্যারেটের।
এটাও চার আনার মধ্যে আছে, চার আনা।
এটা মাত্র চার আনা,
আরেকটা দেখাবো, এই যে এটা হচ্ছে চার আনা দুই রতি,
চার আনা দুই রতি,
দুই রতি। এই টপসটা হচ্ছে পাঁচ আনা, এই টপসটা হচ্ছে পাঁচ আনা,
একটু লং সাইজের পাঁচ আনা এটা মাত্র।
পাঁচ আনার মধ্যে আছে।
এই যে মাত্র পাঁচ আনা, বড় লং স্টাইলের হবে, একটু ঝুলের মধ্যে, সবই কিন্তু বাইশ ক্যারেট।
এটা হচ্ছে, এটা হচ্ছে একটু বাউটি টাইপের, বাউটি টাইপের মধ্যে আছে, চার আনার মধ্যে আছে।
আচ্ছা, হাফ বাউটি আর কি, মাত্র চার আনাতে পাচ্ছি বাইশ ক্যারেট।
আরেকটা দেখাচ্ছি হাফ বাউটির মধ্যে, এটা চার আনা দুই রতি, চার আনা দুই রতি, দুই রতি।
তারপরে এই যে হাফ বাউটি একটু বড় সাইজের, কত এটা? চার আনা দুই রতি।
এটাও চার আনার মধ্যে আছে, একটু টপসটা একটু বড়, চার আনা দুই রতি, দুই রতি।
এরপর দেখাবো চার আনা, চার আনা দুই রতি।
আর এটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, সাড়ে চার আনা,
এটা হচ্ছে আমাদের মাত্র সাড়ে চার আনা।
সাড়ে চার আনা।
সো এরকম ছোট টপগুলো কিন্তু দুই আনা থেকে চার আনার মধ্যে অসংখ্য ডিজাইনের চলে আসে নিউ সোনারতরী জুয়েলার্সে। চলে আসবেন level seven block C shop number fifty ওয়ানে। আল্লাহ হাফেজ।